সেদিন এব্রাহিম বলে কোনো দরকার নাই কারণ আগুনের মালিক আমার সাথে আছে আই ডোন্ট নিড ইউর হেল্প আমার কোনো সাহায্যের দরকার নাই কারণ আগুনের যে রব সে আল্লাহ সবকিছু দেখে কি দেখে না বিশাল বড় মোটা মোটা রশি দিয়ে সেদিন ইব্রাহিমের হাত আর পা বেঁধে আগুনের মধ্যে ফেলে দেয়া হলো মুহূর্তের মধ্যে আগুনগুলো দাউদাউ করে জ্বলতে শুরু করলো হাতের রশিগুলো পায়ে রশিগুলো মুহূর্তের মধ্যে জ্বালিয়ে দেয় বিশাল বড় বড় তক্তা জ্বালিয়ে দেয় লাকনি জ্বালিয়ে দেয় কিন্তু সায়েদান ইব্রাহিমের একটা পশম জ্বালায় না আজ যদি তোমাদের মাঝে কেউ ইব্রাহিমের মতো নিমান অনিতে পার্নি কেউ পুষ্প বলে পরিণত করিতে পারো ঠিক ঠাক মুসার মতো ইমান হলে রাস্তা হবে সাগর জলে ইউসুফের মতো ইমান হলে একে একে দরজা খুলে নবী ইব্রাহিমের মতন ইমান যদি আজ থাকে বিদ্যমান অগ্নি দেখতে পাবে খুবসূরতে ফুল বাগান সুবহানাল্লাহ পড়েন আল্লাহ বলেন কুল্লা ইয়া নাউ আল্লাহ বললেন আগুন দুনিয়ার শুরু থেকে তোকে একটা ধর্ম আমি দিয়েছি যা পাবি জ্বালিয়ে সারখার করে দিবি কিন্তু আজকে কয়েকদিনের জন্য তোর জ্বালানোর ক্ষমতা আমি আল্লাহ কেড়ে নিলাম তে আমার ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যা কি হয়ে যা তবে আগুন খবরদার এত বেশি ঠান্ডা হবি না যাতে ইব্রাহিমের সর্দি না লাগে যায় সুবহানাল্লাহ পড়ে আগুন বলে আল্লাহ বল্লা ঠান্ডা আবার বললেন বেশি ঠান্ডা হবে না যাতে সর্দি না লেগেছে আমি কি করুম আল্লাহ কয় বার দাম আমার ইব্রাহিমের জন্য এয়ার কন্ডিশন নাতিশীতোষ্ণ গরম নয় ঠান্ডা নয় গুম জান্নাতে গুলবাগিচা হয়ে যা বাহ বাঃ সেদিন ইব্রাহিমে আগুনের ভিতরে চল্লিশ দিন ছিল চিল্লা এখন কয়দিন একটা করে পুড়ে নেই থেকে বেরিয়ে উনি অনেকদিন বেঁচেছিলেন শেষকালে নাতি পুঁজিদের সাথে যখন গল্প করতেন তখন বলতেন নাতিরা আমার জীবনে সবচেয়ে আরামদায়ক সময় কেটেছে আগুনের ভেতরে দিন দিন ওই সুখ আমোদ আমি ছিলাম আমার জীবনে কোনো সময় কোনো মুহূর্তে এত সুখ এত আনন্দ এত চমৎকার সময় আমি কাটাই নিয়েছিল এবার আল্লাহ ডেকে বলেন নমরুদ টাইম ইজ আপ তোর সময় শেষ অনেক বেড়েছিস অনেক সুযোগ দিয়েছি আর না আমি আল্লাহ সব সময় ধরি না ধরলে ধরে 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 না ধরলে আল্লাহ আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না সুমন আল্লাহ আল্লাহ কি দেয় ছেড়ে দেয় না আল্লাহ বলে নম্রে এবার তোর শাস্তির পালাপ তোরে আমি ফেরস্ত দিয়ে মারবো না চিন দিয়ে মারবো না সৈয়দ ইব্রাহিম দিয়ে মারবো না তোরে মারবো আমি ল্যাংড়া মশা দিয়া আল্লাহ পড়ে আল্লাহর বাহিনী বা আউদা জুন্দুমিন জুনুদুল্লাহ এই মশাগুলো কিন্তু আল্লাহর সৈনিক এই বাতাস আল্লাহর সৈনিক পঞ্চাশ আর সত্তর কিলোমিটার ব্যাগে যদি একটা বাতাস বয় সব শেষ হয়ে যাবে ঠিক কিনা এই জলোচ্ছ্বাস গুলো আল্লাহর সৈনিক এই ভূমিকম্প আল্লাহর সৈনিক ছোট্ট একটা ল্যাংড়া মশা নমরুদের নাকের ভেতরে দিয়ে ঢুকে কামড়াতে শুরু করছে নমরুদ লাফাইতে শুরু করছে নমরুদ রে সবাই কয় নমরুদ তুমি ড্যান্স দাও কেন কারে ট্যান্স না মশাই কামরায় মশার ও কামরানো বাড়াই দিছে নমরুদে বার এম এ ডিসকো ড্যান্সার এ ডিস্কু ড্যান্সার হই গেছে খালি লাফায় খালি ডান্স দেয় আহা নিজের মাথার মধ্যে নিজে আঘাত করে খুশি মারে কিন্তু মশা বের হয় না ওমি এই মশা ঢুকছে কার অর্ডারে এটা যদি বেরোতে হয় বেরো হবে কার অর্ডারে সে মাথার মধ্যে কিল মারে খুশি মারে নিজের নিজে আহত করে ফেলে মাগার মাথা থেকে মশা বের হয় নাকের ভিতরে দিয়ে মশা ঢুকে কামড়ানো এটা কি চারটেখানে কথা শীতকালে যখন কাঁথা গায়ে দিয়ে শুয়ে থাকি মশা যখন পন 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 করে কানের সামনে খারাপ লাগে না আবার কাঁথা টাথা সরিয়ে আবার শুয়ে আবার বন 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 তো কানের সামনে পন পন করলে যদি আপনার এত কষ্ট লাগে নমরুদের নাকের ভিতরে দিয়ে ঢুকছে মস্তিষ্কে কামড়াচ্ছে ওর কেমন লাগে নমরুদ আর পারে না অসহ্য নিজের নিজে মারতে মারতে হাত পা কপাল সব লাল করে অবশেষে আশেপাশে চাম চাকর বাকর খাদেম খুদ্দাম যারা আছে সবাই বললো আমি আর পারিনি এবার তোরা মার তোরা মার সবাই কয়ে নমরুদ আজীবন নাম করে মারছো এবার পাইছি খেলা এবার ইচ্ছা মতো তোরে বিড়াম এবার সবগুলা আমি নমরুদে মারা শুরু করছি মারতে মারতে বেহুস মাগার মশা বেরোয় এই মশা ঠুকেছে কার অর্ডারে বের হবে কার অর্ডারে তারপরে বেরোয় না নমরুদকে এবার আমার জুতা মার কি মার এখন আমরা পরি প্লাস্টিকের জুতা চামড়ার জুতা তখন পড়তো খরমের জুতা কাঠের জুতা খরমের জুতা চামড়ার জুতা খরমের জুতা বানাই কি দিয়া কথা কন এবার কামরা জুতা মার সবাই এবার কাঠের জুতা লইছে

পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না হোক না সে ফেরাউন কি কেউ হবে চিরদিন রয় না চিল্লাই বলেন ঠিক কিনা নমরুদ আজীবন থাকতে পারছে ওর ক্ষমতা ওর দাপট ওর জুলুপ ওর অত্যাচার ওর শেষ রক্ষা করতে পেরেছে কথা কন ফেরাউন রে ফেরাউনের দাপট আর ক্ষমতা বাঁচাতে পেরেছে এখনো যারা দাপট দেখায় জুলুম বাস এদের ক্ষমতা দাপট এদেরকে বাঁচাতে পারবে না বাঁচানোর মালিক একজন চিল্লায় বলো চিনি কে এজন্য আল্লাহ বলে গোলাম ইব্রাহিমের জীবনেতে তোমাদের জন্য শিক্ষা আছে শিক্ষা আছে ইব্রাহিমের জীবনের জন্য ও নবী আমি এই কিতাবকে আপনার কাছে পাঠিয়েছি অন্ধকারচ্ছন্ন মানুষগুলোকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যেতে এই কোরআনের ভেতরে আলো আছে না নাই সবকিছুর সমাধান আছে না নাই সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে পড়েন চোখ রাখবেন কোথায় নাকি মোবাইলে না টিভিতে না এটিএন বাংলার পর্দায় আসিতেছে আগামী শুক্রবার রঙিন পর্দায় চোখ রাখুন এটিএন বাংলায় এটিএন বাংলায় চোখ রাখবেন ওই রাখবেন জমা দান যাও যদি জীবনে মরনে ফিরে যাও খুচে নাও চোখ রাখো কোরানে ঠিক ইফ ইউ অন্ডা সলিউশন দিস দুনিয়ায় নাখিরা গো ব্যাগ অ্যাভে লুক টু দা ধলি কোরানে সুবানলা বনেন কি নবী আল্লাহ বানালেন ওই নবীন নামে আল্লাহ কা সুরা দিলেন আবার আল্লাহ বললেন ও দুনিয়ার মুসলমানের আশ্রন তোমাদেরকে মুসলমান বলে নাম করেছে সৈয়দ ইব্রাহিম ঠিকা আবার এই নবী সাধারণ কোন নবী নয় এই নবী হলো তোমাদের জাতির পিতা জাতির কেড়া জোরে সবাই মিলে বলে মিল্লা চাবি কুমি বরহিমি মিল্লা চাবি কুমি ইব্রাহিম তোমাদের জাতির পিতার নাম আমাদের জাতির পিতার নাম আর ওয়াসাম্মা কউল তিনি তোমাদেরকে মুসলমান নাম নামকরণ করেছে আবার আল্লাহ বললেন আস্লিম ইব্রাহিম তুমি সবারের মুসলমান barro আগে নিজে মুসলমান হও আস্লিম ক্বালা আসলামতু লিরাব্বিল ও তুমি মুসলমান হও বলার সাথে সাথে ইব্রাহিম বলে আল্লাহ দেরি নাই আমি মুসলমান হয়ে গেলাম ইহুদিরা দাবি করত سيدنا ইব্রাহিম নাকি ইহুদি নাউজুবিল্লাহ পড়বেন না খ্রিস্টানরা দাবি করত سيدنا ইব্রাহিম নাকি খ্রিস্টান

উপাধিটা হলো লা হালিম ইন্না ইব্রাহিম লা হালিমুন আওয়াহু মুনিব আমার ইব্রাহিম সহনশীল আমার ইব্রাহিম ভদ্র সুবহানাল্লাহ বলেন আমাদের বাংলাদেশে আমাদের মুসলমানদের মধ্যে এটা সবচেয়ে বড় অভাব সহনশীলতা আমাদের নাই কথা কয় নিজে যেটা বুঝি ওইটাই আমি তাবলিগ করি আমি মনে করি আমি হক বাকি সব বাতিল এই সমস্যাগুলো বাগেরহাটে আছে না নাই যদি জামাত ইসলাম করি আমি মনে করি আমি হক বাকি একটা দল আমি হক বলতে চাই না আছে না এরকম আমি হালে হাদিস আমিই হক আর বাকি যা আছে সব বাতি আমি কৌমি তো আমি ভালো আলিয়া সব খালিয়া কথা বল আবার আমি আলিয়া আমি ভালো কৌমিয়া সব শেষ এই ঠেলা ঠেলে দেশে আছে না নাই এক ইসলাম এক নবী এক কোরআন এর কোন সহনশীলতা নাই সে অন্য

তুই কাফের বিষ কারণে তোর দাদা কাফের তোর নানা কাফের তোর বিশ সাহেবের কাফের আছে নাই তোর এই কাফের বিশ সাহেব মারা গেলে এই বিশ সাহেবের যে কবরে শোয়ানো হবে ওই কবরের উপরে যে ঘাস উঠবে ওই ঘাস যে গরু খাবে ওই গরুর যে দুধ খাবে ওইটাও কাফের আছে নাই খালি ফতুয়াবাজি আল্লাহ বললেন আমার ইব্রাহিম ফতুয়াবাজি করে নাই আমার ইব্রাহিম ছিল সহনশীল ভদ্র একজন বিচিত করে বলতে হবে আবার আল্লাহ বললেন আমার ইব্রাহিম উপাধি দিয়েছি আল্লাহ বললেন গোটা বিশ্বের মধ্যে থেকে কাউরে আমি খালিল বলে গ্রহণ করি না একমাত্র ইব্রাহিমকে ছাড়া ইব্রাহিম আলহ ইসলামকে ছাড়া কাউরে আল্লাহ খলিল বানাইছে বন্ধু খলিল মানে সবাই খলিল মানে সাইয়েদ ইব্রাহিম কে বানাইছেন খলিল আর বিষ্ণুবি কে বানাইছেন হাবিব বিষ্ণুবি কে বানাইছে আর সাইয়েদ ইব্রাহিম খলিল বাপ বেটা একজন খলিল একজন হাবিব বাপকা বেটা সিপাহিকা গোড়া কিছু না হতো থোড়া थोड़ा ठीक है ना বাপ ভালো তার বেটা ভালো তাই মা ভালো তার জি গায় ভালো তার দুধ ভালো রে দুধ ভালো তার জি বাবা যদি ভালো হয় ছেলে ভালো মা যদি ভালো হয় মেয়ে ভালো গাই যদি ভালো হয় দুধ ভালো দুধ ভালো তো কি ভালো কথা বলেন যেমন বাপ তেমন বেডা বাবা হলেন খালিল ছেলে হলো হাবিব খালিল মানেও বন্ধু হাবিব মানেও বন্ধু খালিল মানে এমন বন্ধু যে বন্ধু আল্লাহ খুশি করার জন্য কাজ করে কথা বুঝতে হবে খালিল মানে এমন বন্ধু যে বন্ধু আল্লাহ খুশি করার জন্য কাজ করে

আবার সাইয়েদানা ইব্রাহিমের ক্ষেত্রে ওসওয়ায়ে হাসানা ব্যবহার করেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা তোমাদের জন্য রাসূলের জীবনে উত্তম আদর্শ আছে না নাই আল্লাহর রাসূলের ক্ষেত্রে আল্লাহ বলেন উসওয়ায়ে হাসানা আবার সাইয়েদানা ইব্রাহিমের ক্ষেত্রে বললেন উসওয়াতুন হাসানা ফি ইব্রাহিম ইব্রাহিমের জীবনে উসওয়ায়ে হাসানা আছে উসওয়ায়ে হাসানা মানে নিদর্শন বা মডেল আমাদের অনুকরণীয় ব্যক্তিত্ব আমাদের অনুকরণীয় ব্যক্তিত্ব হচ্ছে নবীরা কবিরা কথা কবিরা আমাদের মডেল না নবীরা নায়করা আমাদের মডেল না নবীরা নয় শাহরুখ খান মডেল নয় ঋত্বিক রোশন আমাদের মডেল নয় কোন নায়ক নায়িকা গায়ক গায়িকা ডান্সার সেলিব্রিটি আমাদের মডেল নয় আমাদের মডেল হচ্ছে বিশ্ব আমাদের মডেল হচ্ছে সৈয়দান ইব্রাহিম আমরা বললেন ওসয় হাসানাম দুইজনই উত্তম আদর্শ মতবিল পেলে মনোযোগ নাই মনোযোগ আছে না গেছে তিন নাম্বার মিল এই দুইজন নবী ছিলেন উলুল আজমি মিনাল রাসূল এই দুনিয়ায় যতগুলো নবী এসেছে তার মধ্যে পাঁচজন নবী ছিল শ্রেষ্ঠ এই পাঁচজনের মধ্যে বাপ ব্যাটা সারা নাই খেয়াল রাখবেন উলুল আজমি মিনাল রাসূল দৃঢ় নবী পাঁচজন কারা سيدنا নোহ। سيدنا ابراہیم

বছরের বাচ্চা বড় না এই ছোট্ট মোহাম্মদ সাল্লু আলাইহাল্লাম তিনি পাথর কেটে কেটে পাথর কাঁধে নিয়ে বহন করে করে কাবা ঘর নির্মাণ করেছে ওনার সমবয়স্ক বন্ধুরা তারাও বিষ্ণবের সাথে পাথর টেনেছে কিন্তু সবগুলা টানছে লুঙ্গি খুললা কেমনে কথা কন ছোট বাচ্চারা লুঙ্গি খুলে ফেলে না সবাই লুঙ্গি খুলে লুঙ্গি ভাস করে কাঁধের মধ্যে রেখেছে এরপরে কাদের উপর পাথর নিয়ে পাথর টেনেছে যাতে কাঁধে ব্যথা না পায় কিন্তু না বিষ্ণনবীতে লুঙ্গি খোলা নাশি মোহাম্মদকে আমি পাঁচ বছর ঘরে রাখলাম পারলাম এই পাঁচ বছরের জন্য এই ছোট্ট মোহাম্মদ একবারও কাঁদে নেই খুদা লাগলেও কাঁদে না ব্যথা পেলেও কাঁদে না শুধু লজ্জাস্থানের জায়গা থেকে কাপড়টা একটু সরে গেলে চিৎকার দিয়ে ওঠে যুগ ছিলেন আল হায়া ও সহবাচুম মিনাল ইমান লজ্জা অঙ্গ এখন আমাদের মধ্যে লজ্জা স্মরণ নাই নারীদের পোশাকের বেহাল দশা মশারি কি পাতলা এর পাতলা কথা আমার বোনেরা এই হেজাব ছেড়ে দিয়েন না নেকাব ছেড়ে দিয়েন না করোনাগুলো ছেড়ে দিয়েন না এগুলো আপনাদের সম্মান এগুলো আপনাদের মর্যাদা হেজাব আপনার অধিকার হেজাব আপনার অহংকার হেজাব আপনার আভিজাত্যের প্রতীক হেজাব আপনার রুচির প্রতীক আপনি কতটুকু রুচিশীল আপনি কতটুকু ভদ্র মার্জিত ডিসেন্ট ম্যানারে আপনি চলেন এটা প্রমাণ করে দিবে আপনার হেজাব আপনার কর্তা চিল্লা এখন ঠেকেরা যারা নারী অধিকারের কথা বলে এরা নারীদেরকে ঠকায় যারা নারী আন্দোলনের কথা বলে এরা নারীকে বিজ্ঞাপনের পণ্য বানায় এমনি বেশ কি বেরা থাকে উলম্ব ন্যাকেট এরকম নারীদের দেহকে প্রদর্শন করে এরা নারীকে ভোগের পণ্য বানায় বিজ্ঞাপনের সস্তা পণ্য করে রূপালী পর্দায় উলঙ্গ করে উপস্থাপন করে আর সুযোগ পেলে ধর্ষণে সেঞ্চুরি করে এদের ঘরেই নারীরা বেশি নির্যাতিত দেখবেন এদের ওয়াইফ নির্যাতিত হয় এদের দ্বারা এদের ঘরের কাজের মেয়ে নির্যাতিত হয় এদের হাতে কথা বলেন ইসলাম যে নারীদেরকে মর্যাদা দিয়েছে গোটা বিশ্বের কেউ নারীকে এই মর্যাদা দিতে পেরেছে বিশ্বনবী ছোটবেলায় কাবা ঘরে নির্মাণে অংশগ্রহণ করেছেন দশ বছর বয়সের অন্যান্য সাথীদের সাথে পাথর টানে সবাই লুঙ্গি রেখে তারপরে পাথর টানে বিশ্বনবী পাথর টানে লুঙ্গি না বলে বিশ্বনবীর চাচা এই ভাতিজা মোহাম্মদ করো কি সবাই লুঙ্গি হচ্ছে তুমিও খোলো বিশ্বনবীর কেন আমি খুলুন না বিশ্বনবী বলে খুলবো না আবু তালে বিশ্বনবীর লুঙ্গির গোসা ধরে টান মারছে খোলার জন্য টান মারার আগে বিশ্বনবী বেদুস হয়ে জমিনে পড়ে যায় সিক্রেট অর্গান লজ্জাস্থান কেউ দেখে নাই সোভানলা পড়বেন না তার মানে উনি কাবা ঘর নির্মাণের কাজ করেছেন ছোটবেলায় আর সাইদিন ইব্রাহিম করেছেন বয়স্ক হয়ে সোভানলা না এরপরে আরেকটা মিল হলো বাপ বেটা দুজনে হিজরত করেছেন বিশ্বনবী হিজরত করেছেন সৈয়দিন ইব্রাহিম বিশ্বনবী হিজরত করেছেন মক্কা থেকে মদিনায় সৈয়দিন ইব্রাহিমের জন্ম হয়েছে ইরাকের বাবেল নগরীতে তিনি বাবেল থেকে হিজরত করে ফিলিস্তিন ফিলিস্তিন থেকে মিশর মিশর থেকে সৌদি আরব গান থেকে মক্কা থেকে আবার মিশর আবার ভাবে সুবহানাল্লাহ ওটা বিশ্বের সব আল্লাহ ইসলাম প্রিয়দের ইসলামের পক্ষে শক্তি যারা তাদের একই নমুনা নিজ ঘরে বড়বাসী নিজ এলাকায় বড়বাসী হকের কথা বলার কারণে নিজ এলাকায় তারা থাকতে পারে না নিজ ঘরে ঘুমাতে পারে না বাধ্য হয়ে অন্য জায়গায় গা ঢাকা দিয়ে চলতে হয় চিৎকার ঠিক কি জীবনে যে ঘটনা

যেইমান সত্য নেয়ের কথা বলে না এরকম বিমান আছে না নাই পাপ দেখবে অন্যায় দেখবে কোনো কথা কয় না নিজের মেয়ের বয়সী একটা মেয়েকে কিছু বখাটে ছেলেরা টিস করে কিছু কয় না পাশ দিয়ে হেঁটে চলে যায় এরকম ডাকাত আছে না নাই যেই প্রয়োজনে জলে ওঠে না যেই মান সত্য কথা বলে না যেই মান বাস্তবে নাই ইমান অন্তরে নাই মুখে শুধু ফাঁকা বলি কি করে তারে বল ইমানে বলি কি করে তারে বল ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি আসলে নাই যে ইমান দিন কায়েবের আন্দোলনের ধার ধারে নাম যেই ইমান লেবাস ধারি কোরআন হাদিস তাও নাম যেইমান খাজার নামে মাজার গড়ে ফুলুচ কামায় এলাকায় নাই না হ্যাঁ যেইমান শিরকিয়াতে রামল করে ভীতো না হয় যেইমান ইমানে ভোলে নাস্তিকতার মঞ্চে ওঠে। যেইমান বাতিলে মধে রে দোষরে হয় ফায়দা লুটে যেইমান শুধুই কেবল খায়দায় আনন্দ করে যেই মানে দেখে না যে ফিলিস্তিনে ভাইরা মরে যেই মানে ময়দানে নাই যেই মানে বাস্তবে নাই মুখে ফুটাই ফাঁকা বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি ঠিক না। ইমান ইমানে পার্থক্য আছে আপনারও ইমান আর যারা এই ইমান রক্ষার জন্য জানবাজি রেখে ইসলামের কথা বলে তার ইমান ও ইমান পার্থক্য আছে তেমনি ইব্রাহিম হিজরত করেছিলেন। বিশ্বনবীও হিজরত করতে বাধ্য হয়েছিল। কারণ হিজরতের দিক থেকে মিল আসলে নাই। এরপর বিশ্বনবী মুসলিমের বরনায় বলেন ইন্নী হারামুল মদীনা كما حرم ابراہیم মক্কা। আমি হারাম করছি মদীনা, سيدنا ইব্রাহিম হারাম করেছিলেন মক্কা। মক্কা ও মদীনা দুটাই কিন্তু হারাম জানেন? মক্কা ও মদীনার চারদিকে হুদুদুল হারাম আছে। হেরামের बाउंड्री। এই জায়গা মারামারি করা যায় না। কিলাকিলি ঢুকে কিচ্ছু করা যাবে? হত্যাকারীও যদি এই হেরে হুদুদুল হারামের ভিতরে ঢুকে সৌদি পুলিশ ওখানে ওরা অ্যাটাক করতে পারবে না ওরা ছলে বলে কৌশলে হুদুদুল হারামের বাউন্ডারির বাইরে আনবে এরপরে মারা কথা বুঝা নেই এটার ভিতরে মারামারি নাই এই হুদুদুল হারামের বাউন্ডারি বেঁধে দিয়েছেন মক্কায় সৈয়দিন ইব্রাহিম আর মদিনায় বেঁধেছেন বিশ্ব নবী পাপ্পাটা মিল আসে না নাই এরপরে আমরা প্রত্যেক নামাজের শেষ বৈঠকে এমন একটা দূরদে পড়ি ওই দুরুদের মধ্যে বাপ বেটা দুইজনের দোয়া আসরা নাই এই দুরুদটারে সাইয়েদনে ইব্রাহিমের নামে ডেডিকেট করেছে কে দুরুদটার নাম দুরুদে আমরা সবাই পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ আমরা বলি আল্লাহ সাইয়েদনে ইব্রাহিম আলাইহিস এর উপর তার পরিবারের উপর যেমনি রহমত করেছেন